আসসালামু আলাইকুম বন্ধুরা, রিসেন্টলি টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একটি নিউজ প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। দেশের বর্তমান পরিস্থিতির জন্য সবাইকে বিকাশের মাধ্যমে পাঁচ হাজার টাকা করে অনুদান দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার। এই বিষয়টি সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে টিকটকে। এখন কথা হলো, ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার বিকাশের মাধ্যমে সবাইকে পাঁচ হাজার টাকা দিচ্ছে কিনা, বিকাশের টাকাটা দিলে আপনি কিভাবে টাকাটা হাতে পাবেন, এই বিষয়টি আজকের এই ভিডিওটির মাধ্যমে একদম ক্লিয়ার করে দেব। সো আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো করে দিবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য আমি টিকটক থেকে কিছু ভিডিওর স্ক্রিনশট রেখে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন বিকাশে পাঁচ হাজার টাকা দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তো এরকমভাবে কিন্তু হাজার হাজার ভিডিও আপনারা টিকটকে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কেউ বলেছে আলহামদুলিল্লাহ আমি আজকে পেয়েছি। তো এরকমভাবে কিন্তু আপনারা ভিডিও দেখতে পাবেন টিকটকে। এছাড়াও অন্যান্য সোশ্যাল মিডিয়াও কিন্তু এই ভিডিওটি শেয়ার হচ্ছে। প্রিয় বন্ধুরা, এই বিষয়টি আরও ক্লিয়ার করে দেখানোর জন্য আমি একটি ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ফ্যাক্ট ওয়াচ ওয়েবসাইটের ভিতরে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে নিউজটি করেছে তারা, অর্থাৎ দেশের বর্তমান পরিস্থিতিতে সবাইকে পাঁচ হাজার টাকা অনুদান দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। তো এই বিষয়টি কতটুকু সত্য সেটা কিন্তু তারা এই ওয়েবসাইটে প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন গুজবের উৎস মূলত S R W E ten J three W একক কথা ফাইভ নামক দুটি পেজ থেকে বুস্ট করা দুটি পোস্টের মাধ্যমে এই বোনাসের দাবি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন সদ্য গজিয়ে ওঠা এই পেজে এখন পর্যন্ত মাত্র দশ থেকে বিশ জন ফলোয়ার রয়েছে। স্পষ্টত বিকাশ এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে আর্থিক জালিয়াতির উদ্দেশ্যে এই নতুন পেজ ব্যবহার করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পোস্ট করেছে তারা তাদের পেজ থেকে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পোস্ট রয়েছে। তো এখানে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, নিচে যদি আমি যাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন তারা যে পোস্টটা করেছে, আমি একটু জুম করে দেখাচ্ছি। দেশের বর্তমান পরিস্থিতিতে সবাইকে বিকাশের মাধ্যমে পাঁচ হাজার টাকা অনুদান দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার। এখানে দেখতে পাচ্ছেন বর্তমান দেশের পরিস্থিতি মোকাবেলার জন্য বিখ্যাত সামাজিক উদ্যোক্তা এবং শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস একটি বিশাল মানবিক উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি দেশের বিভিন্ন প্রান্তের দরিদ্র এবং সমস্যাগ্রস্ত মানুষের সহায়তার জন্য পাঁচ হাজার টাকা করে অনুদান প্রদান করার ঘোষণা দিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন এই টাকা কারা পাবে, যারা বাংলাদেশের নাগরিক এবং বিকাশ ব্যবহার করে তারা সকলে পাঁচ হাজার টাকা অনুদান পাবে। এবার দেখতে পাচ্ছেন কিছু মন্তব্য রয়েছে, অর্থাৎ কিছু কমেন্ট করেছে তাদের এই যে পোস্টের নিচে। ফারহানা ইয়াসমিন, ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে ধন্যবাদ, আজ বিকাশে পাঁচ হাজার টাকা পেয়েছি, আপনার জন্য দোয়া রইল। এরকমভাবে দেখতে পাচ্ছেন মোহাম্মদ হোসেন, ইমরান হোসেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন ফাতেমাতুজ জোহরা। এরকমভাবে কিন্তু কিছু কমেন্ট তারা এখানে অ্যাড করে নিয়েছে, যাতে করে সবাই বুঝতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার সবাইকে পাঁচ হাজার টাকা করে বিকাশের মাধ্যমে দিচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে সম্পূর্ণ প্রতারণার ফাঁদ। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি আপনাদেরকে যদি দেখাই সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম ব্যবহার করে বিকাশে বোনাসের প্রতারণা। এখানে দেখতে পাচ্ছেন এই নিউজটি প্রকাশ করেছে আট আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। দেশের বর্তমান পরিস্থিতিতে সবাইকে পাঁচ হাজার টাকা করে অনুদান দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস, এমন চটকদার দাবির সাথে একটি লিঙ্ক ফেসবুকে ছড়িয়ে পড়েছে। বিকাশের ওয়েবসাইট বা ফেসবুক পেজের এমন বোনাসের কোনো ঘোষণা দেখা যাচ্ছে না। তদুপরি ছড়িয়ে পড়া এই ওয়েবসাইটের লিঙ্ক থেকে দেখা যাচ্ছে এখান থেকে বিকাশের টাকা দেওয়ার কোনো অপশন নেই, বরং টাকা গ্রহণ করার অপশন রয়েছে। সার্বিক বিবেচনায় ফ্যাক্ট ওয়াচ এই পোস্টকে মিথ্যা সাব্যস্ত করেছেন। তো প্রিয় বন্ধুরা, এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা জানতে পারলাম যে এটা একটি মিথ্যা প্রচারণা। আমি আরও ক্লিয়ার করে দেওয়ার জন্য আপনাদেরকে আমি বিকাশ অ্যাপের ভিতরে চলে আসছি। প্রিয় বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার যদি বিকাশের মাধ্যমে নাগরিকদের পাঁচ হাজার টাকা করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আমরা বিকাশ অ্যাপের নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবো। দেখতে পাচ্ছেন আমি বিকাশ অ্যাপের ভিতরে চলে আসছি। এখন যদি আমি ইনবক্সের উপর ক্লিক করি, এরপরে নোটিফিকেশনের উপরে ক্লিক করি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের নোটিফিকেশন রয়েছে, বাট এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকার অনুদানের নোটিফিকেশন নেই। তাহলে বুঝতে পারলাম যে এটা সম্পূর্ণ ভুয়া একটি নিউজ। তবে বন্ধুরা, আমি আরও সত্যতা যাচাইয়ের জন্য আমি বিকাশের যে কাস্টমার সার্ভিস রয়েছে ওই কাস্টমার সার্ভিসের সাথে লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলেছি। আমি আপনাদেরকে স্ক্রিনশটটি দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি ইনবক্সে চলে আসলাম। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তাদের সাথে কথা বলেছি। আমি প্রশ্ন করেছি ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার বিকাশের মাধ্যমে সবাইকে পাঁচ হাজার টাকা করে দিচ্ছে, এটা কতটুকু সত্যি? দেখতে পাচ্ছেন তারা কিন্তু একটি মেসেজ আমাকে দিয়েছে, অনুগ্রহ করে এই ধরনের ভুল তথ্য দ্বারা বিভ্রান্ত হবেন না। বিকাশের তুমুল জনপ্রিয়তার জন্য কিছু অসাধু চক্র বিভিন্ন নকল ওয়েবসাইট তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো মাধ্যমে নানা ধরনের মিথ্যা অফার দেখিয়ে বিকাশের সুনাম নষ্ট করার চেষ্টা করছে। বর্তমানে বিকাশ এ ধরনের কোনো অফার ঘোষণা করেনি এবং উক্ত অফারগুলোর সাথে বিকাশের কোনো সম্পর্ক নেই। তাই এসব মিথ্যা অফারের লোভে পরে কিংবা প্রতারিত হয়ে এই ধরনের কোনো ওয়েবসাইট অথবা কোনো মাধ্যমে কোনো লেনদেন করবেন না এবং আপনার bKash account number, PIN, verification code বা অন্য কোনো তথ্য দিবেন না। এছাড়া এ ধরনের ওয়েবসাইটের লিঙ্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা থেকে বিরত থাকবেন। মনে রাখবেন, বিকাশ কখনো আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন ও ভেরিফিকেশন কোড চায় না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই যে নিউজটি, এই নিউজটি কিন্তু একদম মিথ্যা একটি নিউজ। দেখতে পাচ্ছেন গুজব ছড়াচ্ছে সারা বাংলাদেশে, কিন্তু এই নিউজটি এখন বর্তমানে ভাইরাল, সবাই কিন্তু এই নিউজটি দেখতেছে। আপনারা যদি এই নিউজ অনুযায়ী কোনো লিঙ্কে ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিকাশের যে টাকাটা রয়েছে সেই টাকাটা কিন্তু আপনারা আর ফিরে পাবেন না, আপনাদের টাকাটা তাদের হাতে চলে যাবে, আপনারা কিন্তু প্রতারিত হয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই নিউজটি কিন্তু সম্পূর্ণ একটি ভুয়া নিউজ। তো বন্ধুরা, কারা কারা এই নিউজটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।